আল্লাহর গোলামির দিকে আমাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করে। সেই জন্য আমরা বলি না আসুন মাওলানা মওদুদী মরহুম রহমানুল্লাহ এটা বলেছে, আমরা বলি না মাওলানা মওদুদী মরহুম রহমানের কোনো ভুল নাই। আপনারা অযথাই মাওলানা মওদুদী মরহুম রহিমাহুল্লাহর ভুলের কথা বলে সময় নষ্ট করছেন কেন? ব্যক্তির পর্যালোচনা করার সময় আমাদের এখন না, আমাদের এখন পর্যালোচনা করতে হবে আদর্শিক ভিত্তির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেখ আজকে যে কথা বলেছেন, আজকের যে বক্তব্য দিয়েছেন, একজন আলেম, একজন দায়ী ইলাল্লাহ, মুসলিম উম্মার প্রতিনিধি হিসাবে একটি দলের প্রতিনিধিত্ব করছেন, আল্লাহ রহমত স্বরূপ কাজ করছেন এবং মুসলিম অনুশাসন কায়েমের জন্য নিরলস প্রচেষ্টা করছেন। সেই অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের কথাগুলো, বক্তব্যগুলো আপনাদেরকে হৃদয় ছুঁয়ে যাবে। আপনাদের কাছে আজকে বিনোদ অনুরোধ করব, আজকে বিনীতভাবে অনুরোধ করবো, আজকের ভিডিওটি আপনারা পরিপূর্ণ দেখুন এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা মন্তব্য করুন যে এত সুন্দর বক্তব্য, সাবলীল বক্তব্য, এত বলিষ্ঠ বক্তব্য কিভাবে হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে সরাসরি চলে গেলাম। আপনারা দেশে প্রবাসে কাছে যে যেখানে আছেন সকলে দেখতে থাকুন এবং আপনারা মন্তব্য করবেন। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আল্লাহর গোলামির দিকে আমাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করে। সেই জন্য আমরা বলি না আসুন মাওলানা মওদুদী মরহুম রহমানুল্লাহ এটা বলেছে, আমরা বলি না মাওলানা মওদুদী মরহুম রহমানের কোনো ভুল নাই। আপনারা অযথাই মাওলানা মওদুদী মরহুম রহিমাহুল্লাহর ভুলের কথা বলে সময় নষ্ট করছেন কেন? ব্যক্তির পর্যালোচনা করার সময় আমাদের এখন না, আমাদের এখন পর্যালোচনা করতে হবে আদর্শিক ভিত্তির উপরে মুসলিম উম্মাহকে একত্রিত করে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সিদ্ধান্ত নিয়ে কাজ করছে। সেই কারণে আমরা কারো সমালোচনায় পা দিচ্ছি না, আমরা কারো সমালোচনা করছি না। যারা আমাদের সমালোচনা করছেন, আজকের এই ভরা মজলিসে আরশে আজিমের নিচে থেকে আমরা দোয়া করছি, আল্লাহ এই সমস্ত সমালোচনাকারীকে ইসলামের জন্য উদার বুক তৈরি করে আল্লাহর দিনের জন্য তাদের বুকটাকে আপনি খোলা করে দেন। আমাদের মুসলিম উম্মার অবস্থা হয়ে গেছে এখন এরকম, যেখানে আল্লাহর জমিন, আল্লাহর বিধান কার্যকর নেই, আল্লাহ দ্রোহীরা শাসন করছে, জালিমেরা শাসন করছে, আল্লাহর একটা বিধানও যেখানে কার্যকর নেই, বরং উল্টা নূহ আলাইহিস সালামের সেই লাওয়াতাত, সেই সমকামিতার যুগ আমাদের শরীফ এবং শরীফার ট্রান্সজেন্ডার দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে শেষ করার উন্মুক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সময় আপনারা এই ফিতনা তৈরি করে মূলত ইসলামের মূল জায়গা থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন। ক্যান্সারের চিকিৎসার পরিবর্তে আমাদেরকে সর্দির চিকিৎসার দিকে ধাবিত করছেন। এটা আরেকটা চক্রান্তের ফসল। আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা মনে করেন স্বৈরাচারী করে, জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে এরকম এটিএম আজহারুল ইসলামদেরকে বছরের পর বছর জেলখানায় আটকে রেখে আপনি খুব বিজয় হবেন, একটা সময় আপনার মধ্যে আত্মোপলব্ধি হবে, নিজের ঘায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে নিজেকে দগ্ধ করা ছাড়া আপনার সামনে আর কোনো পথ খোলা থাকবে না। আমরা মনে করি সেই আত্ম উপলব্ধির আগেই সংশোধন হওয়ার সুযোগ নেওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, সবাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। ইমানদাররা ভালো থাকে যখন ভালো থাকে তখন, না খারাপ থাকে তখনও ভালো থাকে? থাকে, সর্ব অবস্থায় ভালো থাকে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এই যে ইমানদারদের ভালো থাকার প্রথম শর্ত হচ্ছে যে তার ইমানটা এখনো, বলেন ইমানটা এখনো, ইমানদারদের ইমান আছে, তার মানে তার সব আছে। ইমানদারদের ইমান নাই, ফ্ল্যাট আছে, প্লট আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ডেজিগনেশন আছে, সম্মান আছে, মর্যাদা আছে, স্ট্যাটাস আছে, সব আছে, কিন্তু কিছুই নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখনো আমাদেরকে ইমানের উপরে রেখেছেন, এই জন্য আবার আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের মতো এরকম একটা আনন্দঘন পরিবেশে এই গতকালকেই রাত্রি 11:30 12টার দিকে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বেইলি রোডে সেখানে এরকম পুরো পরিবার সহ কিছু সম্ভ্রান্ত মানুষেরা, কিছু পারিবারিক লোকেরা সেখানে সমবেত হয়েছিলেন এবং দুর্ঘটনায় এখন পর্যন্ত সেখানে 46 জন মানুষ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আরো 22 জনের মতো আছেন যারা আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে তাদেরকে ভর্তি করা হয়েছে। আমরা প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আজকের এই অবস্থার প্রেক্ষিতে আমরা ঢাকার মানুষ, আমাদের ঢাকারই প্রতিবেশী বেইলি রোডের যে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক দুর্ভাগ্যজনক যে অগ্নিকাণ্ডের মাধ্যমে আমাদের যে সমস্ত ভাই এবং বোনেরা এবং যে সমস্ত কলিজার টুকরা নিষ্পাপ সন্তানেরা মারা গেছেন, আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে দুর্ঘটনায় মারা যাওয়াটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাহাদাতের মৃত্যুর কথা বলেছেন, শহীদের মর্যাদার কথা বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকেও যেন দুর্ঘটনায় এই মৃত্যু আমাদের ভাই বোন, আমাদের কলিজার টুকরা নিষ্পাপ সন্তানরা সহ যারা মারা গেছেন তাদেরকেও শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। ওখানে আমার ভাই আমার বোন থাকতে পারতো না? পারতো না, পারতো। সুতরাং যারা মারা গেছেন তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের পরিবারের সদস্য। মুসলিম উম্মাহ একটা দেহের মতো, যেখানে যে সমস্যা হবে সেই সমস্যাটা প্রত্যেক মুসলিমই উপলব্ধি করবে, কষ্টটা উপলব্ধি করবে। আমরা আজকে তাদের কষ্টটা উপলব্ধি করি। পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই শোক বহন করার শক্তি যেন দয়া করে তাদেরকে আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা দোয়া করি তাদের জন্য যে 22 জন আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, বাকি যারা যেভাবে আহত অবস্থায় আছেন প্রত্যেককে পূর্ণ সুস্থতা দান করে তাদের পরিবারের কাছে যেন আল্লাহ ফেরত পাঠাবার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, যে কোনো বিপদ মুসিবত দুঃখ দুর্দশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের উপরে পতিত করেন দুই ভাবে। কয়ভাবে? দুই ভাবে। এক, এটা হতে পারে আল্লাহ তাআলা তার কোনো আদেশ নিষেধ বাস্তবায়নের জন্য তার জন্য পরীক্ষা। যেমন আমরা এখানে আছি আল্লাহর একটা নির্দেশ বাস্তবায়ন করার জন্য এসেছি। আমরা কিন্তু এখন শুধু নিছক একটা শিক্ষা সফরে নাই, শুধু একটা ভ্রমণে নাই। এই ভ্রমণ সফর, এই যে ঘোরাফেরা করা, আল্লাহর জমিন দেখা, আল্লাহর সৃষ্টি দেখা, এই কথাটা নিছক কোনো দুনিয়াবি কাজ না। কিন্তু মুশকিল হচ্ছে যখন আপনি শুধুমাত্র দুনিয়ার দৃষ্টিতে দেখেন তখন দুনিয়াটাই পান, আর যখন আপনি দিনের দৃষ্টিতে দেখেন তখন দুনিয়াও পান, দুনিয়াও পান, দিনটাও পান। যেমন আপনি এখানে ঘুরতে এসেছেন, যদি এটা মাথায় রাখেন, এটা যদি মাথায় রাখেন, সূরা আল ইমরানে আল্লাহ তাআলা ঘোষণা করেন, সিরু ফিল আরদ, তোমরা আমার জমিনটা ভ্রমণ করো, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, সেখানে দেখো যে প্রত্যেকটা স্তরে স্তরে যারা এই পর্যন্ত আমার আয়াতকে, আমার নিদর্শনকে, আমার সিদ্ধান্তকে, আমার নীতিমালাকে, আমার আইনকে উপেক্ষা করেছে, অস্বীকার করেছে, অমান্য করেছে, তাদের পরিণতি, এই মিথ্যাবাদীদের পরিণতি কত ভয়াবহ হয়েছে, এটা তোমরা ঘুরলে এটা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে। সুতরাং আমরা যে আজকে এখানে সফরে এসেছি, আকিমুস সালাত, এটা কার নির্দেশ? সিরু ফিল আরদ, তোমরা আমার জমিনটা ঘোরো, ভ্রমণ করো, এটাও কার নির্দেশ? তো আপনারা সালাত আদায় করবেন, আল্লাহর নির্দেশ পালন করলে ওটা ইবাদত হবে। আর সিরু ফিল আরদ, তোমরা জমিন ভ্রমণ করো, সেই লক্ষ্যে আপনারা ঢাকা থেকে এখানে এসেছেন ভ্রমণের উদ্দেশ্যে, সফরের উদ্দেশ্যে, এটা ইবাদত হবে না। যে ইবাদতের নিয়তে এখানে আসছেন, তো ইবাদতের নিয়তে আসলে আপনার আনন্দ চিন্তাই হয়ে যাবে, দুপুরের খাওয়া বাদ। তাহলে তো ওইটার মতো যে একজন লোক ঘর বানাইছে, দক্ষিণ থেকে একটা জানালা করছে এই নিয়ত করে যে সে দক্ষিণা বাতাস পাবে, অথচ তার দক্ষিণ পাশে একটা মসজিদও আছে। শুধু নিয়তের অভাবে, শুধু নিয়তের অভাবে সে শুধু বাতাসই পাইলো, কিন্তু মসজিদের আজানের সওয়াবটুকু থেকে শুধু কিসের অভাবে? নিয়তের অভাবে। আর এক লোক জানালা তৈরি করছে, বাতাসের নিয়ত করে নাই, নিয়ত করছে কিসের? মসজিদের আজানের নিয়ত করেছে, সে বাতাস তো আর পাবে না। না কেন পাবে? সে তো বাতাসের নিয়ত করে নাই, তো সে করছে কিসের নিয়ত? আজানের নিয়ত করছে। গোটা পৃথিবীর সমস্ত নিয়ামত আপনি ভোগ করবেন, একই সাথে আল্লাহর অনুগ্রহ পাবেন, জান্নাতেও ঢুকতে পারবেন, সমস্ত কিছু পাবেন। শুধু নিয়তটা যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করেন তাহলে আনন্দ পাবেন, ইবাদতও আমাদের শামিল হবে, আল্লাহ সন্তুষ্টিও পাবে। কাল কিয়ামতের ময়দানে এই আজকের আয়োজনে জান্নাতে যাওয়ার নাজাতের উসিলা হিসেবে আল্লাহ কবুল করবেন। এখন মনের দিক থেকে আপনি কি শুধু সফরে আছেন না ইবাদতে আছেন? লোক দেখায় বলছে যে এখানে এমন মানুষ আসছে যারা আপনার চেয়ে ভালো, তাই আমি বলছি যে আলহামদুলিল্লাহ, এই জন্যই আমি আসবো, আমি বাইরের কোনো ওয়াজ করার জন্য আসিনি। এখানে এমন অনেক মানুষ আসছেন, আল্লাহ তাআলা তার দৃষ্টিতে আমাদের চেয়ে অনেক মুত্তাকি মানুষ, অনেক মুরব্বীরা আসছেন আলহামদুলিল্লাহ, অনেক তরুণরা আসছেন, যুবকরা আসছেন, ব্যবসায়ীরা আসছেন, ভিন্ন দলের মতের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, তাদেরকে আলাদাভাবে সম্মান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল এবং মতের ঊর্ধ্বে উঠে আমরা সকলের কাছে ইসলামের আহ্বান পৌঁছানো আমাদের লক্ষ্য। আমরা জান্নাতে গিয়ে যদি দেখি যে ওখানে আমাদের মতের বাইরের একজন আছে, তা আমার মন খারাপ হয়ে যাবে যে এই লোকটা আবার এখানে ঢুকলো কি করে। বিপদে যখন কেউ পড়ে, একসাথে যখন হয়ে যায়, তখন কি দলমত দেখে? এই যে এখন ওখানে যারা মারা গেছে সবাই গিয়ে খুঁজতেছে এখানে জামাতকে, দাড়িওয়ালা টুপিওয়ালাকে, বিএনপিকে, আওয়ামী লীগকে, এটা কেউ জানতে চাচ্ছি আপনারা? আপনারা চাচ্ছেন? চাচ্ছেন না। তাহলে আনন্দের মধ্যে থাকলে, ভালোর মধ্যে থাকলে আমি কেন জানতে চাইবো এখানে আওয়ামী লীগকে, কেন জানতে চাইবো এখানে বিএনপিকে, কেন জানতে চাইবো এখানে জামাতকে? এই দেশটা তো আমার, এই দেশটা তো আমাদের। আপনি যখন দেশের বাইরে যান, দেশের বাইরে গিয়ে যখন একজন বলে আসসালামু আলাইকুম ভাই আমি বাংলাদেশ থেকে আসছি, আপনি যখন বুঝেন যে আপনিও বাংলাদেশি, তখন কি তারা জিজ্ঞেস করেন যে ভাই আপনি কোন দল করেন? তখন মনটা ভরে যায়, সে কোথাকার? আমার দেশের লোক। কোথাকার লোক? আমার দেশের লোক। আমার দেশের এই লোকের চিন্তা দৃষ্টিভঙ্গি যদি আমার মধ্যে কাজ করে, তাহলে সে কোন দল করে, কোন মতের, কোন চিন্তার, কোন দৃষ্টিভঙ্গির, কোন ধর্মের, কোন বর্ণের, কোন পরিকল্পনা নিয়ে চলে, এইটা আমার কাছে বড় কথা না। বড় কথা সে আমার দেশের মানুষ, সে আমার দেশের নাগরিক, আমরা এক দেশের ভাই, এই দেশটার ভালো মন্দ আমরা সবাই মিলে এখানে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
দুর্ভাগ্য আমাদের জন্য যে আমরা এই যে ইসলামের দৃষ্টিভঙ্গিটাকে আমরা সবাই লালন করতে সমানভাবে সক্ষম হচ্ছি না। বেইলি রোডে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যেভাবেই ঘটুক, এটা তো আমাদের জন্য দুর্ভাগ্য যে একটা পুরো পরিবারে, এক পরিবারে পাঁচজন মারা গেছে। এই পরিবারটা তো আজকে শেষ। অন্যান্য একটা পরিবারের দুটা বাচ্চা সহ মারা গেছে, নিষ্পাপ সন্তান, দেখলে মানে নিজের হৃদয়টা ফেটে যায়, এই দৃশ্য দেখার মতো না। আমরা সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এরকম বিপদ আপদ থেকে আমাদের পুরো বাংলাদেশকে হেফাজত করুন। দেখেন, এই যে বিপদ আপদ, আল্লাহ তাআলা মানুষদের কাছে জানতে চান। বিপদ যখন আসে তখন আল্লাহ তাআলা মানুষদেরকে সূরা আল ইমরানের 165 নম্বর আয়াত, কত আয়াত? 65। এরকম বিপদ যখন হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, তারা যখন জানতে চায়, কুলতুম আন্না হাদা, তারা জিজ্ঞেস করে এই অগ্নিকাণ্ড, এই জলোচ্ছ্বাস, এই প্লাবন, এই দুর্যোগ, এই দুর্ভোগ, এই বিপদ, এই মুসিবত কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কে পাঠালো এটা? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন। আল্লাহর জবাবটা শোনেন ভালো করে, তাহলে নিজের হুঁশ ফিরবে। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, তোমাদের এই অগ্নিকাণ্ড, তোমাদের এই জলোচ্ছ্বাস, তোমাদের এই বিপদ, তোমাদের এই দুঃখ, তোমাদের এই মুসিবত, তোমাদের এই কষ্ট, এই দুর্দশা, মূলত এটা তোমাদের হাতের কামাই। আমাদের ঢাকাকে বলা হয় এটা ঢাকা মানুষের শহর না, এটা বিপদের শহর। এখানকার সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর আছে। এই সমস্ত নেতৃবৃন্দকে, এই সমস্ত জনপ্রতিনিধি থেকে যারা আমরা ভোট দিয়ে নির্বাচিত করি, তাদের উপরে যে দায়িত্ব আছে, এই দায়িত্ব যদি যথাযথভাবে তারা পালন করেন, করতেন, তাহলে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ বলেন, কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, সতর্ক হওয়ার জন্য তোমাদেরকে পথ বাতলে দিয়েছি, তোমাদেরকে আমি বুদ্ধি দিয়েছি, যাতে তোমরা নিজেরা সতর্ক হতে পারো, যাতে তোমরা সাবধান হতে পারো। আমাদের দেশের অবস্থা হয়েছে এরকম, মাছের জন্য কাদা, পানি, মাটি, এগুলো কি বিপদ না? ওটাই ঠিক আছে, ওটাই ঠিক আছে। মানুষের জন্য সবচেয়ে বড় স্বাধীনতাটা কি, সবচেয়ে বড় নিরাপত্তাটা কি, সবচেয়ে প্রয়োজনটা কি? আপনার ফ্লাইওভার দরকার আছে, আপনার 4 লেন 8 লেন দরকার আছে, আপনার মেট্রো রেল দরকার আছে, কিন্তু এই সমস্ত কিছুর উপরে যদি আপনার জীবনের নিরাপত্তাটাই নিশ্চিত না থাকে, তাহলে এই সমস্ত কিছু এরকম হবে। মাছকে আপনি পানি থেকে উঠালেন, কাদা থেকে উঠালেন, উঠাইয়া তাকে একটা প্লেটে রাখলেন, এর উপরে স্বর্ণ দিলেন, হীরা দিলেন, জহরত দিলেন, শুধু কাদা নাই, পানি নাই, আর মাটি নাই, কি আছে? স্বর্ণ আছে, হীরা আছে, জহরত আছে, উপরে প্লেট আছে, নিচে প্লেট আছে, সুন্দর। এই মাছকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই মাছ যদি কথা বলতে পারে, কল্পনায় নেন, জিজ্ঞেস করেন, ভাই মাছ আসসালামু আলাইকুম, কেমন জীবন কেমন চলতেছে? আগে তো কাদা পানিতে ছিল, এখন কিসে আছো? উন্নয়নের মহাসড়কে আছো। কাদা পানি থেকে তোমারে বহুত কষ্ট ক্লেশ করে হীরা জহরতের মধ্যে নিয়ে আসছি, স্বর্ণের মধ্যে নিয়ে আসছি, উপরে সিরামিক, নিচে সিরামিক, আর কি চাও বলো, কি লাগবে? তো কি বলবে? এই ভালোবাসায় বলে যে ফাইজলামির একটা সীমা আছে, ইয়ার্কির একটা সীমা থাকা দরকার। জীবন নিয়ে সিনেমিনি খেলা তো আপনার কাজ না। আমার আপনি হীরা দিলেন, জহরত দিলেন, স্বর্ণ দিলেন, সিরামিক দিলেন, সব দিলেন, অথচ যেটা ছাড়া আমার জীবনই চলে না, সেটা থেকেই আমাকে আপনি মাহরুম করলেন। আজকে এখানে আমরা যারা আছি, প্রথমত আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নিরাপদে নিশ্চিন্তে মানুষগুলো তার জীবনের যতটুকু হায়াত নির্ধারিত আছে সেই সময়টুকু যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণভাবে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সেই ক্ষেত্রে যার যা দায়িত্ব আছে, আপনারা দেখবেন, আল্লাহ মাফ করুন, আমি এই সরকার ব্যবস্থাপনার সাথে জনপ্রতিনিধি যারা আছেন, বেইলি রোডের এই ঘটনা আগাম বলে রাখি, আমার এই কথা যেন সত্য না হয়। দেখবেন প্রত্যেকটা ঘটনা সংঘটিত হওয়ার পর আজকের পত্রিকায় ফলাও করে কালকে লাল কালিতে দেখবেন, টিভি স্ক্রলে দেখবেন, উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই লাল কালি 2 দিন থাকবে, 3 দিন থাকবে, সপ্তাহ যাবে, মাস যাবে, বছর যাবে, কিন্তু এই উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটির রিপোর্ট এই দেশের জাতির মানুষ আর জানতে পারবে না। জানতে না পারার মূল কারণ হচ্ছে, সন্দেহের জায়গাটা হচ্ছে জনগণের ভুল ধারণার জায়গাটা তৈরি হয় ওখান থেকে, যে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি হওয়ার পরেও এই সমস্ত ঘটনার সাথে, এই ভবনগুলোর ত্রুটির সাথে, এই ভবনগুলোর প্রস্তুতি সম্পন্ন করার সাথে, অগ্নি নির্বাপন কাণ্ডের সাথে, এখানকার নিরাপত্তার বিল্ডিং তৈরি করার সাথে যারা সম্পৃক্ত তারা এই উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটির চেয়েও, আমি তো অনেক সময় আফসোস করে, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রীর আফসোসের একটা কথা আমি আফসোস করে বলি, উনি আফসোস করে কয়দিন আগে একটা পত্রিকায় ওনার একটা কথা বিরাট হেডলাইন হয়েছে যে আমার পরিবারের হত্যাকাণ্ডের বিচার করার জন্য আমাকে ক্ষমতায় আসতে হয়েছে। এখন আমি যদি প্রশ্ন করি আমার রাষ্ট্রের আইনের ব্যবস্থাকে, আমি যদি প্রশ্ন করি আমাদের দেশের আইনের শাসনকে, আমি যদি প্রশ্ন করি বিচার বিভাগকে, আমি যদি প্রশ্ন করি বিচার আইনের শাসনের রক্ষা কবচ যারা এই জায়গায় যারা দায়িত্বে আছেন, তাহলে প্রত্যেকে যারা বিচার চাইবে তাদের প্রত্যেকের বিচার পাইতে হলে কি ক্ষমতায় আসার জন্য 30 বছর, 40 বছর, 50 বছর অপেক্ষা করতে হবে? না হলে কি আমাদের সাগর রুনি হত্যাকাণ্ডের মতো 106 বার তাদের মামলা পিছাবে? তনু হত্যাকাণ্ডের কোনো বিচার হবে না? আমাদের প্রধানমন্ত্রীর আফসোসের মধ্য দিয়ে এটা প্রমাণিত, ক্ষমতায় না থাকলে তার বিচার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ধরে নিতে হবে প্রধানমন্ত্রীর এই কথা যদি সত্য হয় তাহলে বেইলি রোডের এই নিষ্পাপ মানুষগুলোর হত্যাকাণ্ডের বিচারও হয়তো এই দেশের মানুষ কোনোদিন দেখবে না। দেখে নাই নিমতলী হত্যাকাণ্ড, সেখান থেকে কি কেমিক্যাল সরেছে? সরে নাই। বহু আলোচনা হয়েছে, পারে নাই, আমরা পারি নাই, দুর্ভাগ্য আমাদের। আবার হয়তো আরেকবার হত্যাকাণ্ড হবে, তখন হয়তো আবার আমাদেরকে জাগ্রত করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, এটা তোমাদের হাতের কামাই, তোমাদের নিজেদের নির্বুদ্ধিতার ফসল, এটা তোমাদের নিষ্কর্মতার ফসল, তোমরা নিজেরা নিজেরা এটা কামাই করে নিয়েছো। কারণ আমার আইন যেখানে প্রতিষ্ঠিত নেই, আমার বিধান যেখানে প্রতিষ্ঠিত নেই, সেখানে এই সমস্ত বিপদ বালা মুসিবত মানুষ মানুষের দ্বারা তৈরি করা আইন দিয়ে সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। দুনিয়ার একটা মোবাইল, একটা টেকনোলজি যদি যেখান থেকে তৈরি হয়েছে সেখানে ঠিক না করার কারণে এটা পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যায়। যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করার সময় বলে দিয়েছেন দুনিয়াতে তোমাদের টুকটাক প্রবলেম হবে, তোমরা যদি আল কোরআনের কাছে ফিরে আসো, স্রষ্টার সার্ভিসিং সেন্টারে যদি তোমরা ফিরে আসো, তাহলে তোমাদের এই টুকটাক সমস্যাগুলো আমি কি করে দেবো, সমাধান করে দেবো, শান্তিতে জীবনযাপন করতে পারবে তোমরা। আর তোমরা অলিগলিতে ডাকা, যে কারো ডাকে সাড়া দিয়ে, ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন চিন্তা, ভিন্ন ধর্ম, ভিন্ন আদর্শ, আরে আসেন, এত ঝামেলার মধ্যে তার দরকার নাই, নগদে দিয়ে দিবে, এখনই সব পেয়ে যাবেন, এই এখনই সব পেয়ে যাবেন, নগদে দিয়ে দিবে, এখনই সমস্যার সমাধান করে দেবে। এই দল, মত, চিন্তা, মত পার্থক্য এগুলো আমাদের সমাজে আছে না নাই? এগুলো হচ্ছে রাস্তার সেই হকারদের মতো যারা আপনার মোবাইলটা শেষ করে দেয়, আর আজকে আল্লাহর জমিনে আল্লাহর আইনের পরিবর্তে ভিন্ন আইন দিয়ে আপনাকে তাৎক্ষণিক কিছু সুবিধা দেওয়ার নামে মূলত আপনার জীবন এবং ইমানটাকেই তারা শেষ করে দেয়। যতক্ষণ এটা আপনি বুঝতে পারেন ততক্ষণে আপনার মোবাইল শেষ হয়ে গেছে, আর যতক্ষণ আপনি এটা বুঝতে পারেন ততক্ষণ আপনার জীবন এবং ইমান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রথমে আহ্বান জানাই, আজকে একটা স্লোগান মাথায় করে নিয়ে যান, সৃষ্টি যার, এটা জামাত ইসলামের স্লোগান। এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আজকে আপনি কেন জুমার নামাজ পড়বেন? কেন জুমার নামাজ পড়বেন? আমাকে জবাব দেওয়ার দরকার নেই, নিজের বিবেকের কাছে কোশ্চেন করুন।
আজকে আরো একটি দুর্ঘটনা ঘটেছে, আমরা তাদের জন্য দোয়া করি। আপনারা জানেন দীর্ঘ প্রায় 13 বছরের অধিক সময় ধরে বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, অবিসংবাদিত জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাই 13 বছর ধরে কারাগারে বন্দী আছেন। ফাঁসির রায় তার উপরে ঝুলছে। এরকম একজন মজলুম মানুষ, তার স্ত্রী দীর্ঘ 4 বছর অসুস্থ থাকার পর গতকাল রাত 2:45টার সময় ইন্তেকাল করেছেন। এই 4 বছর তার সাথে জেলখানে গিয়ে দেখা পর্যন্ত করতে পারে নাই শারীরিক অসুস্থতার কারণে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের এই মরহুমার জন্য দোয়া করি, আল্লাহ যে 4টা বছর তিনি দেখা করতে পারেন।